আজকের বানাচ্ছি কলার malpoha. Malpoha বানানোর জন্য নিয়েছি দুটো ছোট পাকা কলা। কলা দুটোকে ছাড়িয়ে নেব। কলার মধ্যে দেব দু চামচ চিনি। কলার সঙ্গে চিনিটা ভালো করে মিশিয়ে নেব। চিনিটা ভালো করে কলার সঙ্গে মাখিয়ে নিয়েছি। কলার মধ্যে দেব এক বাটি ময়দা, হাফ বাটি সুজি, সুজির হাফ দেব চালের আটা, লবণ, দু চামচ গলানো ঘি। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প দুধ দিয়ে গুলে নেব। ভালো করে মেখে নিয়েছি। এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। রস বানানোর জন্য দিয়ে দেব এক বাটি চিনি আর দেব এক বাটি জল। রসটা ফুটে উঠেছে, দিয়ে দেব দুটো এলাচ। রসটা হয়ে গেছে, নামিয়ে রাখবো। Malpoha ভাজার জন্য কড়াইতে দিয়ে দেব সাদা তেল। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। দেব মৌরি ভাজা, একটুখানি বেকিং সোডা, আবার একটু ভালো করে মিশিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, একটা একটা করে মালপোয়াগুলো ভেজে নেব।
এক পিঠ ভাজা হয়ে গেছে, এ পিঠটা উল্টে ভেজে নেব। লাল করে ভেজে নিয়েছি, তুলে চিনির রসে দিয়ে দেব। রসের মধ্যে একটু উল্টে পাল্টে দেব, আগেরটা তুলে নেব। সব malpohaগুলো বানিয়ে নিয়েছি। দেখো দোকানের মতো দেখতে হয়েছে। উপরটা মুচমুচে দেখো, আর ভিতরটা কত রসালো।